কারফিউর মধ্যে কিন্তু আন্দোলন থেমে নেই, আন্দোলন চলতেছে। সাভারে গোলাগুলি হয়েছে, সংঘর্ষ হয়েছে। সাভারে পুলিশ ছাত্রলীগের গুলিতে একজনের মৃত্যুরও খবর পাওয়া গেছে। শনিবার দুপুর সাড়ে বারোটা থেকে দুইটার সময় মাঝে সাভার বাস স্ট্যান্ড এলাকায় পুলিশ ও ছাত্রলীগ কর্মীদের মধ্যে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। quota আন্দোলনকারীদের সাথে সংঘর্ষ হয়। ওই এলাকার রাজ্জাক প্লাজা থেকে রেডিও কলোনির মাঝে দেড় ঘন্টা যাবৎ চলমান এই সংঘর্ষের ঘটনায় একজন মারা গেছে বলে জানিয়েছে স্থানীয় সাংবাদিক শামসুজ্জামান শামস। এতে আরও পনেরো জন আহত হয়েছে বলে জানান তিনি। সাভারে এনাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শনিবার বিকাল সাড়ে তিনটার দিকে স্থানীয় সাংবাদিক শামসুজ্জামান শামস বিবিসিকে জানান, আহত একজনকে আইসিইউতে নেওয়া হয়েছে এবং এখনো অনেক আহত হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। এই কারফিউ জারির মধ্যে কিন্তু ছাত্ররা ঘরে বসে নেই, তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে একটাই রাস্তা সরকারের, যে পদত্যাগ ছাড়া আর কোনো উপায় হবে না। যদি এই সেনাবাহিনী ব্যর্থ হয় এবং সেনাবাহিনী এই আন্দোলন দমাতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু সরকারের পদত্যাগ ছাড়া আর কোনো রাস্তা নাই। এখন কিন্তু সরকার পুরোপুরি বেকায়দায় আছে। এই আন্দোলন কিন্তু মানুষের একটা ক্ষোভ জাড়ার একটা সময় পেয়েছে। সরকারের প্রতি মানুষের যে ক্ষোভ তৈরি হয়েছে, এই দীর্ঘদিন ক্ষমতা থাকা সরকার মানুষের প্রতি যে জুলুম নির্যাতন এবং বিভিন্নভাবে হয়রানি করেছে এবং আওয়ামী লীগের যে ছাত্রলীগ হেলমেট বাহিনী মানুষের সাথে যে বা খারাপ আচরণ করেছে, সেটার একটা বই বই প্রকাশ ঘটেছে এই আন্দোলনের মাধ্যমে। অনেক মানুষ শুধু এই quota quota আন্দোলনের জন্য রাস্তায় নামেনি, মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে এই আওয়ামী লীগ ছাত্রলীগের উপর অতিষ্ঠ হয়ে রাস্তায় নেমেছে এবং আন্দোলন করতে বাধ্য হয়েছে এবং গুলি খেয়ে মরতেও বাধ্য হয়েছে। তারপরেও মানুষ কেন এই আন্দোলন? কারণ আওয়ামী লীগের প্রতি মানুষের এত ক্ষোভ, এই দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ক্ষমতায় জোর করে আছে, ঠিকমতো একটা নির্বাচনই দিতেছে না, সুষ্ঠু কোনো নির্বাচন Bangladesh এ হতেছে না। জোর করে ক্ষমতায় থাকলে যে বিভিন্ন বাধার সম্মুখীন হতো সরকার, কিন্তু এটা এখন হারে হারে টের পাচ্ছে। যদিও এর আগে কোনো আন্দোলনে সরকার এত বেকায়দায় পড়েনি, এবার কিন্তু সরকার পুরোপুরি বেকায়দায় পড়েছে। হয়তো আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা ছাড়তে হতে পারে এবার যদি এই আন্দোলন দমাতে ব্যর্থ হয় সেনাবাহিনী। এখনো দেখা যাচ্ছে যে সেনাবাহিনী নামার পরেও কিন্তু আন্দোলন চলমান, আন্দোলন কিন্তু এখনো বন্ধ হচ্ছে না। এখন quota quota আন্দোলন সংস্কার আন্দোলনকারীদের কিন্তু গ্রেফতার করতেছে পুলিশ। যদিও নাহিদকে গ্রেফতার করেছে, তা তারা কিন্তু একশো জনের একটা লিস্ট করেছে quota আন্দোলন সংস্কারকারীরা, কারণ তারা একশো জনের লিস্টের মধ্যে তারা কাউকে কিন্তু একক ক্ষমতা দেয়নি। এই একশো জনই কিন্তু সমান ক্ষমতার অধিকারী। এই একশো জনেই কিন্তু যে কেউ কতজনকে সরকার গ্রেফতার করবে, একজনকে গ্রেফতার করলে আরেকজন থাকবে। তারা কিন্তু সবকিছু প্ল্যান করেই মাঠে নেমেছে এবং এই একশো জনের মধ্যে হয়তো সরকার এক দুইজনকে গ্রেফতার করেছে, বাকিরা তো আছে, কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবে। এই আন্দোলন মনে হয় সরকার কোনোভাবেই দমাতে পারবে না। তাই সরকারের এখন একটাই রাস্তা, পদত্যাগ করা, এবং পদত্যাগ করলে হয়তো দেশ সহিংসতা থেকে মুক্ত পেতে পারে। এখন সময় বলে দেবে কি হবে এবং কি হচ্ছে Bangladesh এর অবস্থা। ইন্টারনেট বন্ধ করে দিয়ে Bangladesh কে তা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। ব্যাংক বন্ধ রয়েছে, বিভিন্ন চ্যানেল বন্ধ রয়েছে। Bangladesh এর অর্থনীতি দিন দিন ক্ষতি হচ্ছে। এতে সরকারের বেকায়দায় পড়া ছাড়া আর কোনো রাস্তা নেই। যে অর্থনীতির ক্ষতি হচ্ছে Bangladesh এ, দোকানপাট সব কিছুই বন্ধ। তাই সরকারকে এখন হয়তো পদত্যাগের দিকে ধাবিত হতে হবে। এখন সময় বলে দেবে কি হবে কি হচ্ছে, সেটা দেখার অপেক্ষায়। এবং Bangladesh যেন আগের Bangladesh এর মতো ফিরে আসে, Bangladesh এ এক Bangladesh যেন স্বাধীন Bangladesh এর মতো ঘুরে দাঁড়াতে পারে, সেটাই আমাদের প্রত্যাশা।